আসসালামু আলাইকুম। আজকের এই চমৎকার আয়োজনের জন্য ডিবেট, ডিসকোর্স, ডিসকাশন এগুলো খুব প্রয়োজন আমাদের। এর জন্য নাগরিক কোয়ালিশনকে ধন্যবাদ জানাচ্ছি। যে দর্শকরা সকাল থেকে বসে রয়েছেন ধৈর্য ধরে, ওনাদেরকে আরও বেশি ধন্যবাদ জানাচ্ছি। আমরা যদি আজকে টাইটেল দেখি, এখানে আছে সংবিধানের সংস্কার, দেশের সংস্কার। বাংলাদেশের সংস্কার ইতিহাসের দিকে যদি আমরা তাকাই, আমাদের সবচেয়ে আগে সংস্কার শুরু করেছিল আমি যেই দলের প্রতিনিধিত্ব আজকে করছি, বিএনপি। বাকশালের পরে বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র শুরু করা, স্বৈর শাসনের পরে সংসদীয় গণতন্ত্র শুরু করা, নতজানু পররাষ্ট্রনীতির পরে ফরেন পলিসিকে ঢেলে সাজিয়ে মিডল ইস্ট এবং ওয়েস্টার্ন কমিউনিটির সাথে এঙ্গেজড হওয়া, নারী এবং যুবকদের জন্য আলাদা মন্ত্রণালয় শুরু করা, শিক্ষা এবং কৃষি সংস্কার করা, এই প্রত্যেকটাই কিন্তু সংস্কার ছিল। বর্তমানে ফ্যাসিবাদের প্রেক্ষাপটেও কিন্তু সবার আগে দুই হাজার ষোলো সাল থেকে বিএনপি আনুষ্ঠানিকভাবে সংস্কারের কথা বলে আসছে। আমাদের ভিশন টোয়েন্টি থার্টি দিয়েছিল দুই হাজার ষোলো সালে, দুই হাজার বাইশ সালে প্রাথমিকভাবে সাতাশ দফা এবং দুই হাজার তেইশ সালে একত্রিশ দফা। এই প্রত্যেকটাই ছিল সংস্কারের একটি সম্পূর্ণ পরিপূর্ণ রূপরেখা। তার মানে এটা বলার অপেক্ষা রাখে না, বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে সংস্কারের প্রধান প্রস্তাবক বিএনপি। সুতরাং সংস্কারের ক্ষেত্রে আমাদের ভিন্ন মত থাকতে পারে, কিন্তু সংস্কারের ধারক তো আমরাই। বলার অপেক্ষা রাখে না, আজকে আমরা এখানে যারা রয়েছি, যারা বক্তব্য রেখেছেন, আমাদের প্রত্যেকের রাজনৈতিক আদর্শে ভিন্নতা রয়েছে, আমাদের মতামতে ভিন্নতা রয়েছে। আমাদের এই যে ভিন্ন মত, ভিন্ন পথ, এটাই তো গণতন্ত্রের সৌন্দর্য। কিন্তু বেসিক কিছু প্রিন্সিপালসের ক্ষেত্রে আমাদের এক হওয়া উচিত। সবার আগে বাংলাদেশ, আমরা গণতন্ত্র চাই, মানবাধিকার চাই, আইনের অনুশাসন চাই, বাক স্বাধীনতা চাই, গণমানুষের ভোটের অধিকার চাই। এই বেসিক প্রিন্সিপালসগুলোতে যদি আমরা এক থাকি, তাহলে সংস্কারের ক্ষেত্রে এন্ড গোলটা আমাদের সবার এক। সেখানে শুধুমাত্র মেথোডোলজিক্যাল ডিফারেন্স হবে। হয়তো যে দ্বিকক্ষ বিশিষ্ট সংস্কারের কথা আমরা বলছি, যেটা দুই হাজার ষোলো সালে আমাদের ভিশন টোয়েন্টি থার্টিতে ছিল, সেটা ফরমেশনটা কতটা হবে, সেখানে এই উচ্চকক্ষকে কতটা ক্ষমতা দেওয়া হবে, কোন কোন ক্ষেত্রে ওনাদের স্কোপ অফ অপারেশন থাকবে, সেগুলো নিয়ে ডিফারেন্ট পার্সপেক্টিভ থাকতে পারে। বাট আমাদের মানে আমাদের এন্ড যে রেজাল্ট, সেটা হচ্ছে এমন একটা গভর্নমেন্ট ফর্ম করা যেটা আরও অনেক বেশি ট্রান্সপারেন্ট হবে, যেটা আরও অনেক বেশি অ্যাকাউন্টেবল হবে। আমরা চাই চেকস অ্যান্ড ব্যালেন্সেস, যেখানে যারা জনগণের ভোটে নির্বাচিত হয়ে আসবে তারা ক্ষমতা ধারণ করবে না, তারা দেশ পরিচালনা করবে। But at the same time আমরা যখন প্রধানমন্ত্রীর ক্ষমতা হ্রাসের কথা বলছি, আমাদের এটাও নিশ্চিত করতে হবে যেন জনগণের ভোটে নির্বাচিত যে সরকার, তার সক্ষমতাটা হ্রাস না পায়। এর অর্থ এই যে গণতান্ত্রিক প্রক্রিয়া, একটা সরকার তখনই আসবে যখন জনগণের কাছে যে ইলেকটোরাল ম্যানিফেস্টো দেয়, সেই ম্যানিফেস্টোতে এন্ডোর্সমেন্ট আসে। আমরা এমন কোনো ব্যবস্থা চাই না যেখানে সরকার এতটাই দুর্বল হয়ে যাবে, বিরোধী দলকে এত বেশি ক্ষমতা দেওয়া হবে যে সে তার ইলেকটোরাল ম্যান্ডেটটাই পাশ করতে পারবে না। আমরা চেকস অ্যান্ড ব্যালেন্সেস চাই, বাট এটা কনস্ট্রাকটিভ ওয়েতে হতে হবে। যেমন একটা প্রস্তাবনা দেখেছি এনসিসির ক্ষেত্রে, যে সেখানে বিরোধী দলের সদস্যের সংখ্যা সরকারি দলের চাইতে বেশি। আমরা দেখেছি অনেক ক্ষেত্রে উচ্চকক্ষের কিছু প্রস্তাবনা এসেছে, তাদেরকে এত ক্ষমতায়িত করা হচ্ছে যে জনগণের ভোটে নির্বাচিত যেসব ব্যক্তি তাদের চাইতে বেশি। সুতরাং আমরা এখানে আরও ভারসাম্য চাই। এবং আরও একটা বিষয়, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের কথা বলি, প্রধানমন্ত্রী দুইবার বা তার চাইতে বেশি হওয়ার কথা বলি, প্রত্যেকটা ক্ষেত্রে বিএনপির স্ট্যান্স হচ্ছে মূলধারা ওয়েস্টমিনস্টার সিস্টেম পার্লামেন্টারি ডেমোক্রেসির আলোকে।
ওয়েস্টমিনস্টার সিস্টেম পার্লামেন্টারি ডেমোক্রেসি যদি আমরা বলি, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, কানাডা, দক্ষিণ আফ্রিকা, ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ, এই যে হিস্টোরিক অ্যান্ড জিওগ্রাফিক কনটেক্সটে তার সাথে ধারাবাহিকতা রেখে কিন্তু আমরা প্রত্যেকটা আমাদের প্রস্তাবনা দিয়েছি। আমরা বিশ্বাস করি সংস্কারের যে কোনো প্রস্তাবনা বাস্তবসম্মত হতে হবে, যৌক্তিক হতে হবে, টেকসই হতে হবে। পৃথিবীর কোথাও হয় না, আমাদের দেশে হওয়া সম্ভব, অবশ্যই সম্ভব। আমরা সেটা তত্ত্বাবধায়ক সরকার প্রস্তাবনার মাধ্যমে দেখিয়েছি, তবে সেটা একটা বা দুটার ক্ষেত্রে হতে পারে। কিন্তু যদি আমরা ঢালাওভাবে এমন কিছু করি কোথাও হয় নাই, আমাদের এখানেই প্রথমবার মতন হবে, তাহলে too many new things are too much problematic. আমাদেরকে যা কিছু করি না কেন সেটাকে সাস্টেইনেবল করতে হবে। আমাদের এন্ড গোল এমন একটা সরকার প্রতিষ্ঠা করা যেখানে জনগণের ম্যান্ডেটের প্রতিফলন হয়, জনগণের প্রতি তারা দায়বদ্ধ থাকে, অ্যাট the same time যে ম্যান্ডেটটুকু দিয়ে তারা আসবেন সেগুলো তারা জবাবদিহিতার ভেতরে থেকে বাস্তবতার মাধ্যমে প্রতিফলন করতে চান, প্রতিপালন করতে পারেন। সুতরাং আমরা যদি সামনের দিকে এগিয়ে যেতে চাই, আমাদেরকে এই যে একটা মাইন্ডসেট অনেকের মাঝে আছে যে নির্বাচন এবং সংস্কার মুখোমুখি দাঁড়িয়ে আছে, সেখান থেকে বের হয়ে আসতে হবে। নির্বাচন এবং সংস্কার দুটোই তো চলমান প্রক্রিয়া। সময়ের প্রয়োজনে, দেশের প্রয়োজনে, জনগণের স্বার্থে নির্দিষ্ট সময় পরপর নির্বাচন হবে এবং চলমানভাবে সংস্কার চলতে থাকবে। আমাদের প্রত্যেকটা শ্রেণী এবং পেশার মানুষ এক হয়ে যে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন হয়েছিল, গণ অভ্যুত্থান হয়েছিল, তার মূল কারণ কি ছিল? এমন একটা সরকার যারা অবৈধ ছিল, অনির্বাচিত ছিল, স্বঘোষিত সরকার হয়ে রাষ্ট্র ক্ষমতা আঁকড়ে রেখেছিল, তার ক্ষমতার উৎস জনগণ ছিল না, ছিল রাষ্ট্রযন্ত্রের একাংশ। সুতরাং আমাদের যদি ফ্যাসিবাদ বিরোধী যে গণ অভ্যুত্থান ছিল সেটার গণ আকাঙ্ক্ষাকে ধারণ করতে হয়, আমাদের সেই সরকার ব্যবস্থা রাখবে যেটা বৈধ, যেটা নির্বাচিত, যার জনগণের ম্যান্ডেট রয়েছে, এবং সেটাকে নিশ্চিত করার জন্যই আমাদের সামগ্রিকভাবে একটা পাথওয়ে ক্রিয়েট করতে হবে। আমরা বিএনপি থেকে কিন্তু আমাদের সংস্কারের যে একত্রিশ দফা রয়েছে এটা নিয়ে সারা বাংলাদেশ জুড়ে যাচ্ছি। দেশের এমন কোনো জেলা, উপজেলা, ইউনিয়ন নাই যেখানে আমরা একত্রিশ দফা নিয়ে যাই নাই, জনসম্পৃক্ততা নিয়ে কথা বলছি না, জনগণের কাছে ফিডব্যাক নিচ্ছি না। আমরা আজকে সকাল থেকে অনেক কথা শুনেছি, জনগণের কথা কিন্তু শুনি নাই। আমাদের জনগণ কি চায়? জনগণ চায় ওনাদের দ্রব্যমূল্যের কিভাবে নিয়ন্ত্রণ করব, আমরা শিক্ষা ব্যবস্থাতে কিভাবে ওনাদের স্কিল সেট তৈরি করে দিব, কিভাবে আমরা ইউথ এম্পাওয়ারমেন্ট করব, কিভাবে আমরা নারীর নিরাপত্তা দিব, জনগণের সাথে সংশ্লিষ্ট বিষয় তো জনগণের ক্ষমতায়ন, সেগুলো নিয়ে আমাদের আরও অনেক বেশি কাজ করতে হবে। আমি খুব গর্বের সাথে বলতে পারি বিএনপির খুব ডিটেল প্রপোজাল রয়েছে বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে আমরা কিভাবে অন্তর্ভুক্তিমূলক উন্নয়ন করব, প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষের ভাগ্যের পরিবর্তন করব, দৈনন্দিন জীবনের সমস্যা সমাধান করব, এগুলো নিয়ে আমরা কাজ করেছি, কাজ করছি। এবং আমরা সংস্কারের এই যে প্রাতিষ্ঠানিক বিষয়গুলোর পাশাপাশি উন্নয়নমূলক এবং জনগণের ভাগ্য পরিবর্তনের বিষয়গুলো নিয়ে যেন আমরা সবাই কথা বলি, সেটার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি। সুতরাং আমরা যদি সামনের দিকে এগিয়ে যেতে চাই, সবাই মিলে এক হয়ে যেভাবে আমরা গণ অভ্যুত্থানে ছিলাম, সেই গণতন্ত্রের আকাঙ্ক্ষাকে ধারণ করে আমাদের উচিত গণমানুষের প্রত্যেকটা শ্রেণী পেশার সাথে সংশ্লিষ্ট ওনাদের দৈনন্দিন জীবনের প্রাত্যহিক জীবনের বিষয়গুলোকেও সামনের দিকে নিয়ে আসা। তাহলেই আমরা সেই বাংলাদেশ গড়ে তুলতে পারবো যেখানে সত্যি সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার কথায় না কাজে সুপ্রতিষ্ঠিত হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
অনেক ধন্যবাদ জনাব মাহদী আমিনকে।